আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও, আশা করি ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The dream bird জোনের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ফারুক তানজিদ। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তারা জানেন আমার বেশ কিছু পাখি একসাথে বাচ্চা ফুটছে। আজকে আপনাদেরকে দেখাবো আমি কোন কোন পেয়ার থেকে কয়টা করে বাচ্চা পেলাম। আশা করি ভিডিও সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্রথম শুরু করবো আমরা এই পেয়ারটা থেকে। এখানে আমরা কটা বাচ্চা পেলাম এটা দেখবো, তারপর দেখবো আমরা এটা, দেন তারপর আমরা দেখবো এই পেয়ারটা, তারপর আমরা দেখবো এই পেয়ার, তারপর দেখবো এই পেয়ার, তারপর দেখবো এই পেয়ার, তারপর দেখবো এই পেয়ারটা। বেসিক্যালি আজকে কোন কেজি কয়টা বেবি আছে এটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে চলুন আমরা আগে বেবিগুলো দেখে নিই। তো প্রথম শুরু করতেছি এই কেজ থেকে। বাচ্চাগুলো যে কি শব্দ করে, এখানে বাচ্চা আছে টোটাল পাঁচটা বাচ্চা আছে মাশাআল্লাহ। আর এইগুলো হচ্ছে বাবা মা, আর এইগুলো হচ্ছে বাচ্চা। এখন দেখবো এই কেজ, এই যে এখানে একটা বাচ্চা, এই যে বাচ্চাটা বড় হয়ে গেছে গা, বাচ্চাটা এখানে উঠে বসে রয়েছে, খুবই সুন্দর একটা বাচ্চা। এইখানে হচ্ছে একটা বাচ্চা, আর এখানে মেবি আছে আরো তিনটা বাচ্চা। টোটাল এখানে চারটা বাচ্চা, যে এখানে আছে তিনটা বাচ্চা, আর এই যে একটা বাচ্চা, চারটা বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রত্যেকটা বাচ্চা ডমিনেট পাইট। এখন আমরা দেখবো এই পেয়ারটা। তো এখানে বাচ্চা আছে টোটাল তিনটা, এই যে তিনটা বাচ্চা মাশাআল্লাহ। এখানে আছে তিনটা বাচ্চা। আর এই যে প্যারেন্টস, ওরা কিন্তু আবার ডিম পারছে। ডিমটা আপনাদের একটু দেখাই। এই আবার ডিম পেরে দিয়েছে ফিমেলটা মাশাআল্লাহ। এখন দেখাবো আপনাদেরকে এই পেয়ারটা। এই যে এখানে বাচ্চা আছে দুইটা বাচ্চা, ওই যে হাড়িতে দুইটা বাচ্চা, এটা হচ্ছে ফিমেলটা ভিতরে, আর এই যে এটা হচ্ছে মেল। আর এই যে মাশাআল্লাহ। এখন দেখবো আমরা এই পেয়ারটা। এই পেয়ারটা একটা বেবি নিচে পড়ে গেছে গা। এটা খুবই সুন্দর একটা হলুদের মধ্যে হচ্ছে, এটা মেবি সিঙ্গেল ফ্যাক্টর ডমিনেট পাইট হতে পারে, কারণ মাথার মধ্যে একটু গ্রিন একটা ই আছে, এটা তোমার সিঙ্গেল ফ্যাক্টর ডমিনেট পাইট হইব। এখানে বেবি বাচ্চা আছে পাঁচটা। এর আগে কিন্তু আমি বাচ্চাগুলো দেখাইছিলাম, কিন্তু ক্রাউন করছিলাম একবার মেবি। এই যে পাঁচটা বাচ্চা, পাঁচটা বাচ্চা মাশাআল্লাহ। এইবার ম্যাক্সিমাম বাচ্চা হচ্ছে আমার ডমিনেট পাইট। যারা পাইটের জন্য পুরো পাগল, আমাকে পাগল করে ফেলেন পাইট পাখির জন্য। ইনশাআল্লাহ কিছুদিন পর থেকে পাইট পাখি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। বেশ কিছু পাইট বাচ্চা হয়েছে, আপনারা কেউ তাড়াহুড়া করবেন না। আর 20 থেকে 25 বা সর্বোচ্চ 30 দিন পর বাচ্চাগুলা সেল করব, তখন আপনারা আমাকে মেসেজ দিয়ে ইনশাআল্লাহ সবাইকে চেষ্টা করবো দুই এক পেয়ার করে দেওয়ার জন্য। এখন দেখবো আমরা এই পেয়ারটা, ওর নিচে কয়টা বেবি আছে এটা আমরা দেখবো একটু।
ফিমেলটা ভিতরে, এখানে বেবি আছে টোটাল তিনটা। ওরা ডিম পাছিল ছয়টা, ওদের একটা বাচ্চা আমি অন্য একটা পাখির নিচে দিয়ে রাখছি। আমরা লাস্ট দেখবো এই হাঁড়িটা, এই হাঁড়িটার নিচেই ওদের একটা বাচ্চা এই হাঁড়িতে দেওয়া আছে। তাহলে চলুন আপনাদের বের করে দেখাই। আমি ফিমেলটা হাঁড়ি থেকে বের করতে হবে আমার। আহা, বাচ্চাগুলোর অবস্থা পায়খানা দিয়ে খুবই খারাপ। তো একটা জিনিস আপনাদের একটু আমি ভালো করে যদি দেখাই বের করে, এটা আমি এখনই ঠিক করে ফেলবো। অনেক পাখি আছে প্রচুর পরিমাণে পায়খানা করে, পায়খানা একবার পানির মতো পাতলা হয়। এর কারণে কি হয়, বাচ্চাগুলো আপনার এরকম হয়ে যায়। এই দেখেন বাচ্চাগুলো আমি একটু বের করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন বাচ্চাগুলোর অবস্থা, একবারে ভিজে একবারে ময়লা দিয়ে কাদা কাদা হয়ে যায়। তো এটার একটা সমাধান আছে, এটা এরকম হয়, এটার জন্য আমি অন্য একটা জিনিস ব্যবহার করি। এই যে বাচ্চা, ইস বাচ্চার কি অবস্থা দেখছেন। তো যাই হোক, এটার সমস্যা আমি সমাধান করে ফেলবো। এখানে বাচ্চা আছে চারটা, চারটা বাচ্চা, ইস কি একটা অবস্থা।
এই সমস্যার সমাধান কি, যদি এটা আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে বেশি বেশি কমেন্টস করতে হবে এই সমস্যা নিয়ে। তাহলে আমি নেক্সট টাইম এই সমস্যা নিয়ে একটা ভিডিও বানাবো। আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।